হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই যে আজকে সকালবেলা মোটামুটি প্রথমেই বলি, আমার শরীরটা ভীষণ খারাপ, ঠান্ডা লেগে গেছে। আর কালকে ট্রেনে এত পরিমাণে মাথার যন্ত্রণা, তারপর আমাকে দুটো ওষুধ খেতে হলো, গ্যাসের ওষুধ, তারপর মাথার যন্ত্রণার ওষুধ খেতে হলো। তারপরে আর কি এখন একটু ভালো আছে, তবে শরীরটা ভীষণ দুর্বল আর কি। তো এসে দেখছি ঘরবাড়ি পরিষ্কার আছে, তবে একটু অগোছালো হয়ে রয়েছে, রান্নাঘরটা এদিক ওদিক হয়ে রয়েছে আর কি। সেগুলো সমস্তটাই পরিষ্কার করতে হবে, তার আগে নিজে একটু সুস্থ হই। লাস্ট কিন্তু এই যে ট্রেন জার্নি ফেরার পথে আমি কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি, আসলে আমার এনার্জি হচ্ছিল না, এতটা শরীরটা খারাপ লাগছিল, মানে ঠান্ডার মধ্যে মুড়ি সুড়ি দিয়ে একদম এসছি পুরো ঠান্ডার মধ্যে। আর স্কিনে তো প্রচুর ট্যান পড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, চোখ ফোকও বসে গেছে। আর দেখবে যতই আমরা মানে ট্রেনে রাতে ঘুমাই না কেন, অত তো আর ভালো করে ঘুম হয় না, সেই জন্য চোখ ফোক বসে গেছে। আমি এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি আর চিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু ও 5:30 নাগাদ ঘুম থেকে উঠেছে, আমিও 5:30 নাগাদ ঘুম থেকে উঠে পড়েছি আর কি। আর আমাদের যেহেতু এক্সপ্রেস ট্রেন ছিল, খুব স্পিডে আর কি ট্রেনটা এসেছে, যার জন্য আমাদের খুব একটা লেট হয়নি। মোটামুটি হাওড়াতে আমি অপেক্ষা করছিলাম, চিকুর পাপা আমাকে আনতে গেছিলো আর কি। তারপর ওখান থেকে আমরা হাওড়া থেকে ট্রেন ধরে নিই, নিয়ে সাঁকরাইলে নেমে আমাদের স্টেশনে স্কুটি রাখা ছিল, ওখান থেকেই আর কি বাড়ি চলে এসেছি। তো এই যে এবার রান্নাটা বসিয়ে দিয়েছি, ফ্রেশ হয়ে নেবো এবারে। আমার ভাতটাও হয়ে গেছে, মাছগুলো ভেজে নিয়েছি, তবে এখনও পর্যন্ত সবজি কাটা হয়নি। এখনও ঠাকুর পুজো সরি, এমনকি এখনও পর্যন্ত ঠাকুর পুজোটাও আমি দিতে পারিনি, ঠাকুর পুজোটা দিতে হবে, স্নান করব। তো চিকুকে ঘুম না পারলে আমি এগুলো কিছুই করতে পারতাম না, সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন অনেক কাজ বাকি আছে। আর চলো তোমাদেরকে দেখাই আমার ঘরদোর এখন অবস্থা কেমন হয়ে রয়েছে। মানে আমি না ভাবছি যে আমার শরীরটা যদি একটু ঠিক হতো, আমি খাই না খাই আমি ঘর বাড়ি পরিষ্কার করে রাখতাম, তবে আমার শরীর যেন আর চলছে না। তবে আজকে আমি চেষ্টা করছি বিকেলের মধ্যে ভিডিওটা দেওয়ার, তো দেখা যাক কখন ভিডিও দিতে পারি। তো চলো ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে দেখাই ঘরটর কেমন হয়ে রয়েছে। আর এদিকেই যে প্লাস্টিকে দেখতে পাচ্ছ, এখানে ওই সাজগোজ নিয়ে গেছিলাম আর কি, সেগুলো রয়েছে। আর এদিকে লাগেজ ফাগেজ সব ভর্তি। দাঁড়াও, যে এদিকে লাগেজটা এখনও এইভাবে রেখে দিয়েছি।
আর এইদিকে দুটো যে ব্যাগ নিয়ে গেছিলাম, ওই চিকুর জন্য এক্ষুনি জলের বোতল বার করলাম। এই যে দুটো ব্যাগ, এই ব্যাগটা করে না মানে প্রসাদ আনা হয়েছে আর কি। আর এই যে ট্রেনে আসার সময় চিকুর জন্য বিস্কুটটা কিনেছিলাম, বিস্কুটটা না দুটো খেয়েছে, বাদ বাকিটা ঢেলে রাখতে হবে। আর এখানে একটা চিপসের প্যাকেট, আর ওই প্লাস্টিকে কয়েকটা সাজগোজ রয়েছে সেগুলো। আর এই যে দেখো আমাদের ব্ল্যাকি, দেখছো কত বড় বড় হয়ে গেছে ওদের বাচ্চাগুলো, সবাই মানতা খাচ্ছে, অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো চলো এবারে এদিকে দেখাই। তো এদিকটাতে আমি তো এদিকে দেখো আমি মাছ ভেজেছিলাম, মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকেও মাছ ভেজে নিয়েছি আমি, প্রত্যেকটা ভাজা হয়ে গেছে। আর চিকুর জন্য একটা ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ম্যাগিটা খেয়ে নিয়েছে। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এই যে এখন রান্নাঘরটা দেখতে ঠিক এরকম লাগছে আর কি। আমি যে কখন এগুলো গোছাবো, এক ঝুড়ি বাসনও আছে পড়ে, এগুলো গোছাতে হবে, জলের ব্যারেল চেঞ্জ করতে হবে। আর এই ঘরে দেখো এক চেয়ার ভর্তি জামা কাপড় রয়েছে, এদিকটা মাদুর টাদুর উল্টে পড়ে রয়েছে। আর চিকুর খেলনাগুলো না এখন এখানেই রাখতে হচ্ছে, যেহেতু ওই বারান্দাতে এখন ব্ল্যাকির বাচ্চাগুলো রয়েছে না, সেই জন্য ওখানে আর কিছু রাখতে পারছি না। ওই যে দেখতে পাচ্ছ এই যে বারান্দার এইটুকু যে জায়গাতে না, এখানেই তো খেলনাগুলো রাখতাম, তো এখন এই যে ব্ল্যাকিরা এখন এই জায়গাটা দখল করেছে। আর চলো ঘরটা তোমাদেরকে দেখাই একবার। এই যে চিকু ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, পর্দাটা দিয়ে দেবো তাহলে অনেকক্ষণ ঘুমোবে। আর এই যে এইদিকে পর্দাটাও দিয়ে দিই। বাড়িতে এসেই দেখছি আমার দুটো parcel চলে এসেছে। এই যে একটা দেখতে পাচ্ছ, এখানে একটা parcel রয়েছে, আর এই যে আরেকটা parcel রয়েছে। এর মধ্যে কিন্তু একটা দারুণ জিনিস রয়েছে। পরের কোনো একটা ভিডিওতে আমি দুটো ভিডিও বানাবো আর কি। আর এখানে কি কি জিনিস রয়েছে তোমরা দেখতেই পারবে। ভীষণ পছন্দের, আমার অনেক দিনের ইচ্ছে এরকম একটা জিনিস কিনবো, তো অলরেডি এটা আমার হাতে চলে এসছে। তো ভিডিও তোমরা কিন্তু দারুণ দারুণ ভিডিও আসবে, তোমরা কিন্তু একটা ভিডিও মিস করো না, আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো। কি বলছিস? হ্যাঁ, কি বুঝতে পারছি না। হ্যাঁ, বিস্কুট দেবো? কি বলছো বলো, বুঝতে পারছি না। হ্যাঁ, কি বলছো? বিস্কুট দেবো? ও, এই বিস্কুট খাবে? তাহলে তাহলে কি বুঝতে পারছি না বলো। হ্যাঁ, কি বলছো বুঝতে পারছি না, ভালো করে বলো যে মা কি বলো মা। আচ্ছা ঠিক আছে। বাবা রে কত কান্নাকাটি এ করে দিল। আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। এই যে মুখে ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি, মুখে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছে, আমি বেশি কথা বলছি না, ভালো করে ধুয়ে নিই, হালকা মাসাজ করে তারপর তোমাদের সামনে কথা বলছি।
আগের দিনকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আজকে হলো পরের দিন সকালবেলা, মানে মঙ্গলবার। সকালে উঠেই কিন্তু রোজকার মতন কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এত কাজকর্ম মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কোথা দিয়ে কাজ শুরু করব বুঝতে পারছি না। প্রথমে উঠেই তো মন খারাপ লাগছিল যে ইস, আমি বাড়ি চলে এসেছি। জগন্নাথ দেবের দর্শন করার পর থেকে, বা আমি তো প্রথমবার গেছি, সব মিলিয়ে কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে, খুব ভালো লেগেছে গো। এখন মনে হচ্ছে বারবার যেতে ইচ্ছে করে। আগে সত্যি কথা বলতে ওই যে ওখানে গেলে নোনা জল, গায়ের রং যে কালো হয়ে যায়, সেই জন্য না অত ভালো লাগতো না তখন আর কি। তবে এখন যেহেতু ওনার দর্শন করেছি, মনটা একদম শান্তি হয়ে গেছে, কি বলবো তোমাদের। আমি তো ওখানে বারবার যেতে চাই। তো দেখা যাক দুর্গাপুজোর সময় যাওয়ার আবারও ইচ্ছে রয়েছে, যেতে পারি কি না। সকালে উঠেই আর কি কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। প্রথমেই চিকুর পাপাকে চা বানিয়ে দিচ্ছি। সকালে আজকে যা হোক কিছু একটা বানিয়ে দেবো। আসলে না শরীরটা একটু খারাপ, তোমাদেরকেও তো বলেছি, আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, যার জন্য মাথা ভার হয়েছিল, জ্বর জ্বর ভাব ছিল আর কি। তো এখন একটু ভালো আছি, তবে বারবার না মানে কাশি হচ্ছে। আজকের ভয়েস ওভার দিতে হয়তো একটু অসুবিধা হবে, আর তোমাদের শুনতেও হয়তো খারাপ লাগতে পারে, একটু ম্যানেজ করে নিও। আর এই কদিন যে আমি বাড়ি ছিলাম না, চিকুর পাপার কিন্তু খাওয়া দাওয়ার অনেকটাই অসুবিধা হয়েছে। নিজেকে সকালে চা বানাতে হয়েছে, দুপুরের খাবার, রাতের খাবার সমস্তটাই বাইরে থেকে খেতে হয়েছে আর কি। আর ছেলেরা তো অত কি আর বাড়িতে রান্নাবান্না করতে পারে, সেই জন্য না কোথাও যাওয়ার হলে আমার চিন্তা হয় যে এতদিনের জন্য যাব, ওর তো অসুবিধা হয়ে যাবে। এই প্রথমবার আর কি চিকুর পাপাকে রেখে আমি ঘুরতে গেছি। তোমরা অনেকেই বলছিলে দাদাভাই কেন যায়নি। তোমাদের দাদাভাই এমন কাজ করে, তার ছুটি পাওয়া খুব মুশকিল হয়ে যায়, আর ছুটি করলেও সেই কাজটা পরে এসে ওকেই ম্যানেজ করতে হয়। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, আমি তোমাদের সবসময় বলি না, অফিসে একটা দাদা আছে, উনি ভীষণ ভালো একজন মানুষ, ওনার ওয়াইফ আর কি মৌসুমি, ওর জন্য আমি এই ব্যাগটা কিনেছি। একবার আমরা মেলাতে ঘুরতে গেছিলাম, ও আমাকে কানের দুল গিফট করেছিল। আমার তখন থেকেই মনে হচ্ছিল যে আমি ওকে যদি কিছু একটা দিতে পারতাম ঘুরতে গিয়ে, আমার তো সেরকম কোথাও যাওয়া হয় না, তো সেই জন্য ভাবলাম ওর জন্য একটা ব্যাগ আনি। ব্যাগটা ভীষণ সুন্দর, ও যেহেতু স্কুল টিচার, আশা করছি ওর ভালো লাগবে। আর এই যে ছোট্ট গণেশটা দেখতে পাচ্ছ, এটাও দেবো। আর আমি ওখান থেকে যে খাজা প্রসাদ এনেছিলাম সেটাও না পাটে পাটে ভাগ করে নিয়েছি, সবাইকে দেবো বলে। মোটামুটি 2 প্যাকেট মতন এনেছিলাম, এক একটা প্যাকেটে যা ছিল মোটামুটি সবারই হয়ে গেছে অল্প অল্প করে, এখনও যদিও খানিকটা রয়েছে। আর এই যে বালাটা দেখতে পাচ্ছ, এটা কার জন্য বলো তো? এটা চিকুর পাপার জন্য। ও যেহেতু বালা পরতে পছন্দ করে, তোমরা তো দেখেছো, আর জন্মদিনেও যেহেতু ব্রেসলেট দিয়েছিলাম, ভাবলাম এরকম একটা বালা থাক, ওর কিন্তু খুব পছন্দ হয়েছিল। ওখানে যেহেতু জয় জগন্নাথ লেখা ছিল। আর এই যে ছোট্ট দুটো কিউট আমি চাবির রিং কিনেছি আর কি, এটাও কাউকে একটা দিয়ে দেবো। শুধুমাত্র প্রসাদ দিতে কেমন লাগে না, মানে ছোট হোক বড় হোক কাউকে উপহার দিতে আমার খুবই ভালো লাগে, সেই জন্য এরকম আর কি ছোটো ছোটো করে অনেক কিছুই এনেছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা কি জানো তো, এটা নাইটি, একদম সুতির কাপড়, সফট নাইটি আর কি। এখান থেকে পাইপিং দিয়ে একটু ডিজাইন মতন করা আছে সাদা কালারে। এটা দিদি আমাকে দিয়েছে আর কি, বলেছে গরমকাল আসছে যেহেতু, আর গরমের সময় দেখবে একটু সফট কিংবা সুতির জিনিস পরলে কিন্তু বেশি কমফর্ট ফিল করতে পারি, সেই জন্য আমাকে এই নাইটিটা দিয়েছে। আর এই যে চিকুর পাপাকে আজকে সকালে টিফিনে বানিয়েছি, যে ওই যে আলুর তরকারি করছিলাম, আলুর তরকারি দিয়েছি, আর এদিকে পাউরুটিগুলো সেঁকে দিয়েছি, একটা ডিম সিদ্ধ দিয়েছি, দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, একটা চিকুর পাপার জন্য দিয়ে দিচ্ছি।
চিকুর জন্য সকালের ব্রেকফাস্ট, যদিও জল বিস্কুট দেওয়া হয়ে গেছে, এখন একটা এগ বয়েল করে দিয়েছি, ওটা এখন চিকু টুকুস টুকুস করে খেয়ে নেবে, তাই তো? এটা কি খাচ্ছ? এগ বয়েল, বাহ, খেয়ে নাও, ঠিক আছে, আমি কাজ সেরে নিই।
দেখবে আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন যে পরিমাণে আনন্দ করি, বাড়িতে এসে কিন্তু ঠিক ততটাই আমাদের মন খারাপ হয়। আবার যে যার কাজে আর কি লেগে পড়েছি। সকালে ওই যে টিফিন বানিয়েছিলাম, তো কয়েকটা বাসন আর কি ছিল, সেগুলো এখন মেজে নিচ্ছি। সকালের এই যে বাসনগুলো টুকটাক না মাজলে না, আমি যদি ফেলে রাখি, আমার যেহেতু সিঙ্ক এরিয়াটা অনেকটাই ছোট, তখন না মাজতে ধুতে অসুবিধা হয়, যার জন্য অল্প থাকতে থাকতে সমস্ত বাসনগুলো আমাকে মেজে নিতে হয়। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা তো আমি রেখে গেছিলাম, আর চিকুর পাপাকে বলেছিলাম জলটা চেঞ্জ করে দিতে, সে তো জল চেঞ্জ করেনি, নিচের পাতাগুলো দেখছি একদম হলুদ হয়ে গেছে আর উঠে উঠে আসছে। তো ওটাকে ভাবছি মাটিতে লাগাবো, দেখা যাক বাঁচে কি না, আপাতত ওইভাবে এখন রেখে দিয়েছি। সকালে টিফিন টিফিন হয়ে গেলে আমি একটু আমার ঠাকুর ঘরটা পরিষ্কার করব। আমার ঠাকুর ঘরটা কিন্তু আরও সুন্দর করে সাজাবো, একটু একটু করে কিন্তু আমার জিনিস আমি আনছি, সেটা আজকের ভিডিওতে তোমাদের শেয়ার করব। তোমরা অনেক দিন থেকে বলছিলে, সেই জিনিসটাই আমি কিনেছি। আর এদিকে দেখো আমি বাড়িতে এসে ব্ল্যাকির পুচকুগুলোকে দেখে তো অবাক, কত সুন্দর হাঁটতে শিখে গেছে। আবার ওরা সব ভাই বোনেরা মিলে খেলাধুলো করে জানো তো। আর ওর মা যখন আসে সবাইকে এরকম গা চেটে পরিষ্কার করে দেয়। এত কিউট হয়েছে। এই যে ছোট জায়গাটা এখন ওদের জন্য ছেড়ে দিতে হয়েছে। আর ওই যে ওর মা এসে না ওই যে ছোটো গামলিটার মধ্যে যেহেতু থাকার ওদের জায়গা করে দিয়েছি, ওর মা শুয়ে না ওদের বাচ্চাগুলোকে খাওয়াতে মনে হয় অসুবিধা হয়, সেই জন্য এই পাপোশটার উপরে বসে আর কি বাচ্চাগুলোকে খেতে দেয়। আর এত মায়া লেগে গেছে, ভাবছি এদেরকে আর রাখবো না। এতগুলো বাচ্চা না, বাড়িতে ছোট বাচ্চা থাকলে দেখবে পায়ে পায়ে কোথায় লোম খাবার দাবারে আসবে। তোমরা অনেকেই বলো বিড়াল থেকে যাতে চিকুকে সাবধানে রাখি, আমি না চেষ্টা করছি, কিন্তু এদের প্রতি একটা মানে মায়া চলে এসছে। বিশেষ করে ওই যে ছোট্ট যে কালো বিড়ালটা দেখতে পাচ্ছ, ওটা না একদমই কালো, দেখো এই যে ব্ল্যাকির গায়ে তাও একটু সাদা সাদা ভাব রয়েছে, কিন্তু ওর বাচ্চাটার গায়ে একদমই কোনো সাদা ভাব নেই। তো ভাবছি ওটাকে রেখে দেবো, বাদ বাকিগুলোকে হয়তো বাইরে ছেড়ে দিতে পারি। এবার আমি যেহেতু স্নান করতে যাব সেই জন্য মুখে একটু ফেস প্যাক লাগিয়ে নিয়েছি। আর রিয়েল ব্লগার মৌ আইডি থেকে এক দিদিভাই বলেছ শাঁখাগুলো ভালো হবে না, বেশ কিছুদিন ব্যবহার করলে লাল হয়ে যাবে। দেখো দাম অনুযায়ী ঠিক আছে, শাঁখা ভালো পড়তে গেলে ভালো দাম দিয়ে কিনতে হবে। আর ওখানে তো 50 টাকা 100 টাকায় শাঁখা পাওয়া যাচ্ছে। আর এই সমস্ত শাঁখা তুমি যদি 2 মাস ব্যবহার করতে পারো তোমার টাকা তো সেই উসুল হয়ে যাবে, তাই না? আমার মনে হয় না খুব একটা খারাপ বলে আমি, কেননা হাতে যেটা পরে আছি সেটাও কিন্তু আমার ওখান থেকেই কেনা, খুব একটা খারাপ নয়। এক একটা কিন্তু ভালো হয়, আবার একটা কিন্তু লাল হয়ে যায়। আর পিয়ালি রয় বলেছ খুব ভালো লাগলো গো ভিডিওটা, আমিও গিয়েছিলাম 2 বছর আগে, আবার যাবার ইচ্ছে আছে, তোমরা সবাই খুব মজা করো। হ্যাঁ গো পিয়ালি, আমরা ওখানে ভীষণ মজা করেছি, তবে ফেরার দিনকে না খুব মন খারাপ লাগছিল। আর যে জামা কাপড়গুলো নিয়েছিলাম ভর্তি জামা কাপড় হয়েছে, কোথাও ঘুরতে যাওয়ার সময় ভালো লাগে কিন্তু এসে ওই খাটনি বেড়ে যায়। আমি তো বেশ কয়েকটা জামা কাপড় কেচেছি, সকালেও তো চিকুর পাপা অনেকগুলো কেচে দিয়েছিল। সমস্ত জামা এখন ঠিকঠাক করে মেলে দিলাম। আর এখনকার রোদ তো একটু কিন্তু যা হোক করে দিলে মোটামুটি শুকিয়ে যায়। আমি আবার একটুখানি শ্যাম্পুও দিয়ে নিয়েছি, কেননা ওখানকার বালি এলাকা তো চুলগুলো কেমন যেন চিপচিপে হয়ে গেছে। আমি কত সুন্দর আর কি চুল স্মুথনিং করে গেলাম, আর সেখানে আর কি চুলটা পুরো খারাপ হয়ে গেছে। আর আমার কাছের একটা বন্ধু রুবিনা, তো রুবিনা আমাকে কমেন্ট করেছে, হাই দীপা কেমন আছো, অনেক দিন পর তোমাকে কমেন্ট করলাম, তোমাকে কয়েকদিন কমেন্ট করতে পারিনি, কিছু মনে করো না। তোমাকে হোয়াইট কালারের টি শার্ট আর সানগ্লাসে কিন্তু মুখটা যেন খুব সুন্দর লাগছিল। Thank you গো রুবিনা, আসলে তোমার দেখার চোখটাই অনেক সুন্দর গো। তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত মোটিভেট করো, আমার খুব ভালো লাগে। তোমরা এক একজন আছো প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের নামগুলো না আমার মুখস্থ হয়ে গেছে। আর পায়েল দিদিভাই বলেছ আজকের ভিডিওটা দারুণ লাগলো, বাড়িতে গিয়ে অবশ্যই দেখিও আরও কী কী কিনলে। হ্যাঁ দিদিভাই, কিছু জিনিস তো একটু আগেই দেখিয়ে দিলাম, এবার আমি আরও কয়েকটা জিনিস দেখাবো আমার ঠাকুর ঘরের জন্য। আমি আস্তে আস্তে কী জিনিস বানিয়েছি এবং কি কি করব না করব সমস্তটাই। এখন যেহেতু ঠাকুর ঘরটা আস্তে আস্তে আমার মনের মতন হয়ে যাচ্ছে, আগে মনে হতো যে যখন আমার ঠাকুর ঘর হবে তখন আমি সমস্তটাই করব। কিন্তু এখন মনে হচ্ছে যে এখন যেহেতু ভগবানকে আমি পুজো করছি, এখন আমরা মানে যেখানেই থাকি না কেন ভগবানকে তো সেখানেই রাখবো, আর আমরা যেরকম থাকবো ভগবানকে ঠিক সেইভাবে রেখে দেবো। সেই জন্য দেখো এই যে রাধা মাধবের যে আলোক্যটা দেখতে পাচ্ছ, আমার দিদি মাঝে করে মায়াপুর বেড়াতে গেছিলো, সেখান থেকেই আর কি এনে দিয়েছে। এত সুন্দর লাগছিল না, মানে আমার সিংহাসনটা যেন ভরে গেছে ওই রাধাকৃষ্ণর মানে ছবিটাতে, এত সুন্দর লাগছে। আমি তো ঘুরতে ফিরতে বারবার শুধু সিংহাসনের দিকে তাকাচ্ছি, আমার এত ভালো লাগছিল। আজকে পুরো সিংহাসনের জায়গাটা সমস্তটাই ক্লিন করেছি। ভেবেছিলাম বৃহস্পতিবার করব, কিন্তু বৃহস্পতিবার তো অনেক কাজ থাকে, ঠাকুর পুজো করতে হয়, সেখানে এই রকম ডাস্টিং করা তো আর সম্ভব হয়ে উঠবে না। সেই জন্য ভাবলাম যে না, আজকেরই আমি সিংহাসন প্রত্যেকটা ঠাকুরের ছবি পরিষ্কার করব, নিট অ্যান্ড ক্লিন করব। আজকে আর তো সেভাবে যেহেতু ঠাকুর পুজো দেওয়া নেই, চিকুর পাপা যেহেতু ঠাকুর পুজো করেই গেছে, আমি এখন শুধু প্রত্যেকটা ঠাকুরকে একটুখানি ওই ডাস্টিং করে দিচ্ছি আর প্রত্যেকটা জায়গা একটু পরিষ্কার করে নিচ্ছি। বেশ ধুলোর আস্তরণ আর কি লেগে গেছিলো, যেহেতু আমি প্রায় 10-15 দিন আর কি বাড়িতে ছিলাম না। চিকুর পাপা কিন্তু মানে ঠাকুর পুজো দেওয়া, সন্ধে দেওয়া ওই দিত, তবে ছেলেরা তো অত ভালো করে দিতে পারে না। এই যে দেখো প্রদীপ আর ঘন্টা, আমার মাকে বলেছিলাম যে আমার এরকম পিতলের একটা এরকম স্ট্যান্ড প্রদীপ লাগবে, আমার মা কিন্তু সাথে সাথে কিনে রেখে দিয়েছিল। আমি যখন গেছিলাম তখনই আমাকে এটা দিয়ে দিয়েছিল। এত ভালো লাগছে, আর ঘন্টাটা কিন্তু বেশ ভারী, আওয়াজটাও খুব সুন্দর। আর এই যে ঘট, এটা তো তোমরা দেখেছিলে, আমি ওই জগন্নাথের ওখান থেকে ধাম থেকে নিয়েছিলাম। আমি বৃহস্পতিবার দিনকে এই ঘরটা পাতবো ইচ্ছে রয়েছে। আর এই যে তুলোর প্যাকেটটা ব্যবহার করছি, আর এটা না ভীষণ ভালো, আমার কিন্তু অলরেডি ব্যবহার করা হয়ে গেছে, আর আমি এখনই ভয়েস ওভার করছি আর কি। ভীষণ ভালো গো। আমি মানে ফার্স্টে ভাবছিলাম যে কেমন হবে, ভালো নাও হয়তো হতে পারে, কিন্তু না, ভীষণ ভালো। অনেকক্ষণ পর্যন্ত কিন্তু জ্বলেছে। এক একটা দেখবে তুলো আছে অর্ধেকটা জ্বলে লিভে যায়, এটা কিন্তু সেরকম একদমই না। তো দেখো প্রত্যেকটা জায়গা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার ঠাকুরঘরটা দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে ওই সাইডটাতে একটা লাইট সিস্টেম করব। আর ওই যে ভোলানাথের যে আসনটাও দিয়েছি, দেখতে কিন্তু আরও ভালো লাগছে। জামা কাপড়গুলো একটুখানি সার্ফ জল দিয়ে কেচে দিয়েছিলাম, ঠাকুরের যেগুলো আমি ব্যবহার করি। আমি না প্রত্যেকটা কাপড় বিভিন্ন কাজে ব্যবহার করি, ওই যে ঠাকুরের থালা বাসন মোছার জন্য ব্যবহার করি, ঠাকুরের ছবি মোছার জন্য, তো সেগুলো প্রত্যেকটা কেচে মেলে দিয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব ভোলা মাছের ঝাল। আর মানসী বলেছ সলতের যে প্যাকটা দেখালে ওটার দাম কত নিয়েছে। এখনই যেটা আমি ঠাকুর ঘরে ব্যবহার করলাম সেটার দাম নিয়েছে মাত্র 10 টাকা, আর যেটা আমি অনেকগুলো একসাথে নিয়েছি সেটার দাম পড়েছিল 70 টাকা। মোটামুটি না অনেক দিন পর্যন্ত কিন্তু ব্যবহার করা যায়, খুব ভালো ওখানকার। আর ভোলা মাছগুলো নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে এই যে মিক্সার গ্রাইন্ডারে একটা মশলা পেস্ট করে নিচ্ছি। আর এই ভোলা মাছ তো নোনা মাছ, আর নোনা মাছ দেখবে একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে করলে যেন বেশি টেস্ট লাগে, তো সেজন্য আদা রসুন পেঁয়াজ কুচি টমেটো কুচি সমস্তটা দিয়ে কিন্তু মশলা পেস্ট করে নিয়েছি। এতে কিন্তু ঝটপটও হয়ে যায়, ওই একটা একটা করে গ্রেট করতে গেলে অনেকটা সময় লাগে। এদিকে মাছের যে তেলটা অবশিষ্ট থেকে গেছে সেই তেলেই আর কি পেস্টটা দিয়ে নিয়েছি। আর জিরেটা যেহেতু বাড়ন্ত হয়ে গেছে সেই জন্য কালো জিরে দিয়েই আর কি মাছের ঝালটা করছিলাম।
যে কোনো রান্নাতে কিন্তু রান্নার টেস্ট আসে শুধুমাত্র মশলা কিভাবে আমরা কষাচ্ছি, মশলা কষানোর উপর কিন্তু নির্ভর করে রান্নার টেস্টটা। তো দেখো এখানে কিন্তু মশলা কষানো হয়ে এলে তেল ছেড়ে দিয়েছে। এখন উপর থেকে বেসিক যে মশলাগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি ঝোলের জলটা দিয়ে দেব।
সেগুলো
তারপরে একটু ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দেব। আর খেতে কিন্তু দারুণ লাগছিল। পিন্টু অধিকারী আইডি থেকে এক বন্ধু বলেছ যে আমি 25 তারিখে জগন্নাথ দেবের কাছে যাব। হ্যাঁ গো, এই সময় দেখছি প্রচুর প্রচুর মানুষ কিন্তু জগন্নাথের দর্শন করতে যাচ্ছে। মাঝে করে তো আমার অনেক বন্ধুরা গেছিলো, রূপকথাও গেছিলো, তোমরা অনেকে জানো হয়তো। রূপকথার আর আমার মধ্যে সবসময় কথা হয়, তবে কি জানো তো, মানে ওখানে গিয়ে আমার ফোনের নেটওয়ার্কের এত প্রবলেম ছিল, আমি জানতেই পারিনি যে ও এসেছে। তারপরে জানতে পারলাম। দুজনেই তো আফসোস করছিলাম যে এত কাছাকাছি ছিলাম তাও দুজনে দেখা করতে পারলাম না। তো যাই হোক, এদিকে দেখো সবজির যে খোসাগুলো আর কি সেগুলো আমি ফেলতে যাচ্ছি। আমাদের বাড়ির সামনেই আর কি ময়লা ফেলার জায়গা। আগের বাড়ির থেকে এই বাড়িতে অনেক কিছু সুবিধা আছে। আগে যেরকম দূরে গিয়ে ফেলতে হতো, আর এখন কিন্তু হাত বাড়ালে এখানে ফেলে দিই। মাঠে যেহেতু অনেক গরু, তারপর ওদিকে সব ঘোরাঘুরি করে, সবজির খোসাগুলো ফেলে দিলে না ওরা বেশ খেয়ে নেয়। আর কণিকা দিদিভাই বলেছ, দীপা তোমার ভিডিও খুব সুন্দর হয়েছে, আরও অনেক সুন্দর ভিডিও উপহার দিয়ে যেও। হ্যাঁ গো দিদিভাই, আমি তো আপ্রাণ চেষ্টা করছি, তবে এক জায়গা থেকে ঘুরে এসেছি তো কাজ তো প্রচুর থাকে ঘরে, তার ফাঁকে একটু একটু করে ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করছি। বানাবো ঝিঙে দিয়ে ডাল। চিকুর পাপা যাওয়ার সময় বলে গেল একটু ঝিঙে দিয়ে ডাল করতে। আমি প্রথমবার ঝিঙে দিয়ে ডাল বানাচ্ছিলাম, রেসিপিটা যদিও ফোন থেকে দেখে নিয়েছি। আমার শাশুড়ি মা কিন্তু ঝিঙে দিয়ে ডাল দারুণ বানাতে পারে, চিকুর পাপা তো সেই জন্য বলছিল, তবে আমি চেষ্টা করেছি কিন্তু ওনার মতন অত সুস্বাদু হয়নি। তো দেখলেই তো ডালগুলো হালকা সিদ্ধ হয়ে এলে ঝিঙেগুলো দিয়ে নিয়েছিলাম। তারপর ফোড়নে একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম, তারপরে কিন্তু একটু আদা টুকরো করে দিয়েছি আর একটু শুকনো লঙ্কা দিয়ে ফুটে উঠলেই কিন্তু ডালটা নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে তো মাছের ঝোলটা হয়ে এসেছিলো মাখা মাখা হতে, উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে।
তো এই যে বন্ধুরা, আমার রান্নাবান্নার সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে এখন বেজে গেছে 12:30। এবার আমি রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করে চিকুকে স্নান করাবো, তারপর খাওয়াবো। আর রান্নাঘরটা মানে রান্নাঘর শুধু বলবো না, বেডরুম বা এই যে এক্সট্রা যে রুমটা রয়েছে, প্রত্যেকটা জায়গা পুরো অগোছালো হয়ে রয়েছে, চারিদিকে জামা কাপড় রয়েছে। আমি যে কোথা দিয়ে কাজ শুরু করব না, আমি নিজেও বুঝতে পারছি না। এখন এই যে আজকে যা যা রান্না করেছিলাম তো একটু আগেই তো তোমাদেরকে দেখালাম। এখন এই যে গ্যাস কাউন্টার টপটা হালকাভাবে আর কি ক্লিন করে নেবো, এরপরে আস্তে আস্তে সমস্ত কিছুই গুছিয়ে রাখতে হবে। আমি যেহেতু সবসময় সমস্ত কিছু টিপটপ রাখতে পছন্দ করি, আর এখন চারিদিকে এত অগোছালো, এছাড়া আরও দু একটা কাজ আমার মাথায় রয়েছে আর কি, মাথার মধ্যে ঘুরছে যে কতক্ষণে আমি সেগুলো শেষ করব, যার জন্য আমার প্রচুর টেনশন হচ্ছে।
সেই জন্য না আমি ঠিক এই দিকে অতটা মন দিতে পারছি না। প্লাস সংসারে তো কাজকর্ম দৈনন্দিন তো রয়েছে, চিকুর খাওয়ানো, স্নান করানো। আর চিকু যখন থেকে আর কি ঘুরে এসছে তখন থেকে এত মানে বায়না করছে না, সবার সঙ্গে যদি থাকতো, একা একা এখন থাকতে চায় না, প্রচুর বায়না করে। হয়তো কোনো কাজ করছি তখন এসে প্রচুর দুষ্টুমি করতে থাকে আর কি। তো সব মিলিয়ে একটা নাজেহাল অবস্থা হয়েছে, সেই জন্য একটা দিন রেস্ট নিয়ে, আগের দিনকে তো ভিডিও দিতে পারিনি, সেই জন্য একটা রেস্ট নিয়ে আর কি আজকের এই যে ভিডিওটা এখন শ্যুট করছি, তোমরা আগামীকাল আর কি ভিডিওটা দেখতে পারবে। তো চলো গ্যাসটা এখন পরিষ্কার করে নেওয়া যাক।
আর আশালতা দিদিভাই বলেছ এক জোড়া শাখার দাম কত নিল? সব ঠিক ছিল, কিন্তু একটা জিনিস মিসিং ছিল, সেটা হলো চিকুর পাপা। যাই হোক, কিছু করার নেই। তো প্রথমেই বলি, এখানে এক জোড়া শাখার দাম তোমার 100 টাকা, 50 টাকা, বিভিন্ন দামের রয়েছে। তবে তুমি কতটা ডিজাইন নিচ্ছ, কতটা মোটা নিচ্ছ বা ভালো কোয়ালিটি নিচ্ছ তার উপর ডিপেন্ড করে। 50 টাকা থেকে মোটামুটি শাখার দাম শুরু হয়। আর দ্বিতীয় হলো চিকুর পাপা মিসিং। হ্যাঁ, আমি তো একটু আগেই সেই কথা আলোচনা করছিলাম, তবে তুমি যেহেতু জিজ্ঞাসা করলে, তো চিকুর পাপার তো অফিস থাকে, সে তো কোনোভাবেই অফিস ছুটি করতে পারে না। তোমরা তো দেখোই আমাদের সেভাবে ঘোরাঘুরি হয় না।
আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটুখানি বাইরে দাঁড়িয়েছি, জামা কাপড়গুলো একেবারে উঠিয়ে নেব, বিকেলের ভরসাতে আর রাখবো না। আর হাতে এনেছি এক বাটি পাকা পেঁপে, এত সুন্দর মিষ্টি। আগের দিনকেই চিকুর পাপা একটা বড় তরমুজ আর এনেছে তোমার পেঁপে। এখন করে কি হয়েছে জানি না, আমার যেন ভাত তরকারি খেতে একদমই ভালো লাগে না, এরকম ফল বা টুকটাক কিছু যেন খেতে ভালো লাগে, মাছ মাংস যেন কিচ্ছু ভালো লাগছে না, জানি না কি হয়েছে। তো এখন আমি এখানে দাঁড়িয়ে খানিকটা খেয়ে নেবো। আর আমাদের চিকু না পেঁপে খায় না তরমুজ খায়, খাওয়ার জন্য লাফালাফি করে, কিন্তু একটুখানি মুখে দিয়ে ব্যাস ওর খাওয়া হয়ে যায়। তো চলো এটা এখন খেয়ে নিই, তারপর জামা কাপড়গুলো এখন উঠাবো।
আর এখন এই তো ঠাকুরের জামা কাপড় এবং আমাদের জামা কাপড় সমস্তটাই তুলে রেখে নেবো। বিকেলের ভরসা করলে না ওই তুলছে তুলছি করে সন্ধে হয়ে যায়, সেই জন্য ভাবলাম যে শুতে যাওয়ার আগেই সমস্তটা তুলে রেখে দিই। ঠাকুরের জামা কাপড়গুলোও তুলে নেব, আমাদেরগুলো। আর সকাল থেকে এত রোদ হয় না, মুহূর্তের মধ্যে যেন জামা কাপড় সমস্তটাই শুকিয়ে যায়। প্রত্যেকটা এখন উঠিয়ে নিচ্ছি, আর তারপরে চিকুকে ঘুম পাড়াবো, আমিও একটুখানি রেস্ট নেব সবার সন্ধ্যে থেকে আর কি। সন্ধ্যের পর থেকে আবার কাজকর্ম শুরু করব। আর আজকে কি হয়েছে, মেন গেট বন্ধ করতে আমি একদমই ভুলে গেছিলাম। দুপুরে হঠাৎ আর কি খেয়াল পড়েছে, তোমরা তো দেখোই আমি মেন গেট একদমই খোলা রাখি না। দুপুরে শুতে যাওয়ার আগে জানালাগুলোকে বন্ধ করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।